ভুইপুর সংগঠন, বাংলাদেশের রাজনীতিতে যাদের কোনোদিন অস্তিত্ব ছিল না, বাংলাদেশের রাজনীতিতে যারা সবসময় বিতর্কিত, সেই কিছু সংখ্যক মানুষ আমাদের নেতা তারেক রহমানের চরিত্র হনন করার দুঃসাহস দেখায়। আমরা কিন্তু ঘরে চুপচাপ বসে থাকবো না। প্রিয় ভাইরা আমার, আমাদের নেতা তারেক রহমান উনি আশঙ্কা করেছিলেন যে বাংলাদেশের রাজনীতি একটি সময় এসে একটি চক্র এটাকে ঘোলাটে করবে। আপনারা জানেন, যখন এদেশে একটি সুষ্ঠু নির্বাচনের সময় আসে, যখন এদেশে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য মানুষ উন্মুখ হয়ে তাকিয়ে থাকে, তখন কিছু লোক এই নির্বাচনকে বানচাল করার জন্য, এই সুষ্ঠু পরিবেশকে নষ্ট করার জন্য তাদের সেই চক্রান্ত শুরু হয়ে যায়। কারণ তারা কোনোদিনই নির্বাচনে বাংলাদেশে মানুষের ভোটে নির্বাচিত হতে পারবে না, তারা কোনোদিনই নির্বাচিত হয়ে এ দেশ পরিচালনা করতে পারবেন না। সেই কুচক্রী মহল তখনই দানা বাঁধে যখনই বাংলাদেশে একটি রাজনীতি সুবাতাস বহে, গণতন্ত্র ফিরে আসার জন্য যখন একটি সুন্দর